ঢাকা শহরের প্রতিটি মোড়, প্রতিটি গুরুত্বপূর্ণ সড়ক এখন যেন এক ধরনের টানটান উত্তেজনায় মোড়ানো। রাজধানীর নিরাপত্তা ব্যবস্থা হঠাৎ করেই কড়াকড়ি করা হয়েছে। শহরের প্রায় পঞ্চাশটি থানার পুলিশ সদস্যদের সতর্ক অবস্থানে রাখা হয়েছে। রাস্তায় বাড়ানো হয়েছে টহল। ডিএমপি সূত্রে জানা গেছে, সাত হাজারেরও বেশি পুলিশ সদস্য ইতোমধ্যে রাজধানীর বিভিন্ন এলাকায় মহড়া দিয়েছে। তাদের সঙ্গে যুক্ত হয়েছে র‍্যাব, বিজিবি, এমনকি সেনাবাহিনীরও কিছু সহায়তামূলক টিম। প্রশাসনের এই কঠোর তৎপরতার পেছনে কারণ একটাই, তেরোই নভেম্বর। তেরোই নভেম্বর ঘিরে রাজধানী সহ সারা দেশে এক ধরনের অস্থিরতা ও গুঞ্জন ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হচ্ছে dhaka lockdown কর্মসূচির ডাক, যা দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ দল awami league. তাদের অনলাইন প্ল্যাটফর্মে ছড়ানো বার্তায় বলা হয়েছে, লাখ লাখ মানুষ নিয়ে ঢাকায় প্রবেশ করবে দলীয় কর্মীরা, তৈরি করবে মানব বন্যা, যার উদ্দেশ্য সরকার ও প্রশাসনের বিরুদ্ধে শক্তি প্রদর্শন। এই গুঞ্জনেই এখন তোলপাড় রাজনীতি, প্রশাসন, এমনকি সাধারণ মানুষও। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা বলছেন, এই মুহূর্তে তাদের হাতে কোনো সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য নেই যে কোনো ধরনের বড় নাশকতার আশঙ্কা আছে। কিন্তু সাম্প্রতিক কিছু অনলাইন বার্তা ও গোপন বৈঠকের সূত্র ধরে পুলিশ, র‍্যাব এবং অন্যান্য সংস্থাগুলো সতর্ক অবস্থান নিয়েছে। রাজধানীতে বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসানো হয়েছে, রাতের পরিদর্শন বাড়ানো হয়েছে আর সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে। গোয়েন্দা প্রতিবেদন বলছে, নিষিদ্ধ ঘোষিত awami league তেরো নভেম্বরকে বেছে নিয়েছে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির সুযোগ হিসেবে। ওই দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এবং তার ঘনিষ্ঠ কয়েকজন সাবেক মন্ত্রীর মামলার রায়ের তারিখ নির্ধারণ করা হয়েছে। এই রায়কে ঘিরেই নাকি দলটি উত্তেজনা তৈরি করে রাজধানীতে বিশৃঙ্খলা ছড়ানোর পরিকল্পনা করছে। গোয়েন্দা সংস্থাগুলোর এক প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ভারতের পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে তার সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগের আলোচিত নেতা ইসমাইল চৌধুরী সম্রাট, যিনি একসময় ক্যাসিনো সম্রাট নামে পরিচিত ছিলেন। এই তিনজন মিলে ঢাকায় পরিস্থিতি উত্তপ্ত করার জন্য নেটওয়ার্ক গড়ে তুলেছেন, এমনটাই দাবি গোয়েন্দা সংস্থার। তবে এই অভিযোগের সত্যতা এখনও নিশ্চিত হয়নি। সরকারের সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, এসব তথ্য যাচাই করে দেখা হচ্ছে এবং যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি ছড়াচ্ছে তাদের শনাক্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রসিকিউশন পক্ষের কর্মকর্তারা জানিয়েছে, শেখ হাসিনার মামলার রায়কে ঘিরে তারা কোনো অনিরাপত্তা বোধ করছেন না। Prosecutor Gazi M H Tamim বলেছেন, তেরো নভেম্বরের রায়ের জন্য আমাদের কোনো বিশেষ প্রস্তুতি নেয়ার প্রয়োজন নেই। আদালতের স্বাভাবিক প্রক্রিয়ায় রায় ঘোষণা হবে।
প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন, নিষিদ্ধ আওয়ামী লীগের কেউ যদি আবারও আইনের বাইরে গিয়ে সভা, মিছিল বা অন্য কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে চায়, তবে তাদের বিরুদ্ধে আইন কঠোরভাবে প্রয়োগ করা হবে। এখানে কোনো ছাড় দেয়া হবে না। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলমও ইতোমধ্যে রাজধানীর প্রতিটি থানাকে সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। নিষিদ্ধ দলের নেতাকর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা এবং উস্কানিমূলক বক্তব্যের উপরে বিশেষ নজর রাখতে বলা হয়েছে। যেসব অ্যাকাউন্ট থেকে বিভ্রান্তিমূলক তথ্য প্রচার হচ্ছে, সেগুলো শনাক্ত করে সাইবার ক্রাইম ইউনিট কাজ করছে। এদিকে প্রশাসনের পক্ষ থেকে সাধারণ নাগরিকদের জন্য বিশেষ সতর্ক জারি করা হয়েছে। বলা হয়েছে, প্রয়োজন ছাড়া কেউ যেন বাইরে না বের হন, বিশেষ করে বারো ও তেরো নভেম্বরের মধ্যে। নাগরিকদের পরামর্শ দেওয়া হয়েছে যাচাইকৃত তথ্য ছাড়া কিচ্ছু বিশ্বাস না করতে এবং কোনো গুজব ছড়ানো থেকে বিরত থাকতে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই এবার প্রশাসন আগে থেকেই সক্রিয় হয়েছে। হঠাৎ করে কোনো অঘটন বা ভাঙচুরের চেষ্টা হলে দ্রুত তার নিয়ন্ত্রণে আনতে মাঠে থাকবে ডিএমপি, র‍্যাব ও সেনাবাহিনীর যৌথ team. Dhaka Express desk report.